এই যে প্রিন্স স্কুলে যেতেছে তার মার সাথে। প্রিন্স, প্রিন্স স্কুলে যেতেছ? হ্যাঁ, কি পড়বা গিয়া? হ্যাঁ প্রিন্স, কি পড়বা? হ্যাঁ, প্রিন্স কথা খুব কম বলে। প্রিন্স, তা আমি চলে যাই। হ্যাঁ, প্রিন্স আমার টাটা দিয়ে দিচ্ছে, আমি যাই গে। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, দেখতে পেলেন প্রিন্স। এই যে এভাবে যেতে হয় জঙ্গল জঙ্গল দিয়া, ঘাস এগুলা অনেক বড় বড় জংলা ঘাস। তারা চলে গেল আর আমি চলে যাচ্ছি। আর সকালবেলা মুরগি দেখেন কত সুন্দর ঘাস খাইতেছে। আমি চলে যাচ্ছি। এটাই আমাদের পরিবেশ। আজকে তো বুধবার, আপনার সকাল হয়েছে, আপনার প্রিন্স স্কুলে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।